আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আজকে আমি কথা বলবো অঙ্গ প্রতিস্থাপন বা রিপ্লান্টেশন নিয়ে। আমরা প্রত্যেকটা মানুষের এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অঙ্গ প্রতিস্থাপন বা রিপ্লান্টেশন হচ্ছে আমাদের শরীরে যদি কোনো অঙ্গ কেটে যায়, কেটে গেলে কিন্তু একদম যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু এই অঙ্গকে প্রতিস্থাপন করা যায়, রিপ্লান্ট করা যায়, মানে লাগানো যায়। এখন এটা লাগানোর জন্য কিছু কিছু যে ক্রাইটেরিয়া, সতর্কতা এবং যে ইন্ডিকেশন দরকার, সেগুলো যদি আপনি মেনে যদি একজন চিকিৎসকের কাছে যেতে পারেন তাহলে কিন্তু আপনার ওই কাটা অংশ জোড়া লাগানো সম্ভব। সেই সতর্কতাগুলো নিয়ে, যে সেই উপদেশগুলো নিয়ে আমি আপনাদের এখন আপনাদের কথা বলবো। সেটা হচ্ছে, কোনো হাত বা পা যদি কেটে যায়, একদম আলাদা হয়ে যায়, তাহলে ওটা আপনাকে জোড়া লাগানোর জন্য প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে, যে অংশটা একদম কেটে আলাদা হয়ে গেছে সে অংশটা সুন্দরভাবে পরিষ্কার করে গজ দিয়ে পেঁচিয়ে, আমাদের স্যালাইন, নর্মাল স্যালাইন আছে, ওই ব্যাগের ভিতর আইস, ঠান্ডা আইস, আইসের পানি ওর ভিতর ঢুকিয়ে ওই অংশটা, যে বিচ্ছেদ হওয়া অংশটা পেঁচিয়ে ওই ব্যাগে রাখতে হবে, প্রিজার্ভ করতে হবে। করে আপনাকে একজন হ্যান্ড সার্জন বা প্লাস্টিক সার্জন তার কাছে আসতে হবে, হসপিটালাইজড। এটা কত সময়ের মধ্যে আসতে হবে? যদি ওয়ার্ম ইস্কিমিয়া টাইম, যেটা গরম একটু থাকে, তাহলে হচ্ছে ছয় ঘন্টার মধ্যে এই অঙ্গটা যে আলাদা হয়ে গেছে, যে আমি যেভাবে বললাম যে একটা স্যালাইনের প্যাকেটের ভিতর একটা ওই গজ পেঁচিয়ে ওই অঙ্গটা সহ ছয় ঘন্টার মধ্যে একজন চিকিৎসকের কাছে নিয়ে আসতে হবে। আর যদি কোল্ড ইস্কেমিয়া টাইম হয় তাহলে বারো ঘন্টার মধ্যে নিয়ে আসলে ওটাকে আবার প্রতিস্থাপন করা যায়, রিপ্লান্টেশন করা যাবে। তাহলে আমি যে কথাটা বললাম এটা যদি সবাই জানে, তাহলে কারো যদি অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যায়, এইভাবে যদি একজন নিয়ে হসপিটালে একজন প্লাস্টিক সার্জন বা হ্যান্ড সার্জনের কাছে নিয়ে এসে নিয়ে আসে, সে যদি এই রিপ্লান্টেশনটা করে দেয় তাহলে কিন্তু তার বিচ্ছিন্ন হওয়া অঙ্গ জোড়া লেগে যাবে। কারণ রিপ্লান্টেশন হচ্ছে যেটা সার্জিক্যাল প্রসিডিউর, যে রিঅ্যাটাচিং the body, এটাকে আবার একত্র করা হয় সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে। তবে অবশ্যই যে সতর্কতাগুলো বললাম, যে কথাটা আমি বললাম, সেটা যদি যথাযথভাবে মেনে ওই সময়ের মধ্যে হসপিটালিস্ট একজন চিকিৎসকের কাছে নিয়ে আসতে পারে, তারপরে যদি এটা রিকনস্ট্রাকশন করা হয়, রিপ্লান্টেশন করা হয়, তাহলেই অঙ্গটা জোড়া লাগবে। দর্শক, আশা করি এই গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের খুব উপকার দিবে, কাজে দিবে। আজকে পর্যন্ত।